একসময় দীপাবলির অন্ধকার রাত আলোকিত হতো মাটির তৈরি প্রদীপের আলোয়। সময় বদলানোর সঙ্গে সঙ্গে মাটির তৈরি প্রদীপের বিকল্প হয়ে ওঠে বৈদ্যুতিক টুনি লাইট। এখন আবার বাজার ছেয়ে গিয়েছে এলইডি লাইটে। রকম ফের যাই ঘটুক না কেন তাকে নিয়ে নিত্য নতুন চমৎকারিত্ব দেখানোর কাজে এখনও রতনশীলের নামই আগে মনে আসে বর্ধমানের মানুষের। ১২-১৩ বছর বয়স থেকেই লাইটের কাজ করছেন রতনবাবু। চন্দননগরে ছিলেন প্রায় ১০ বছর। অনেক আলোকশিল্পীর সঙ্গে কাজ করে যা শিখেছেন এখনও শান দিচ্ছেন তাতে। নিজেকে বদলে নিয়েছেন সময়ের সঙ্গে।
আমি সব রকমই কাজ করি। আগে টুনির সময় অনেক টুনির কাজ করেছি, মেকানিক্যাল কাজ। বর্ধমানের বুকে অনেকে জানে, যারা আমাকে পুরনো যারা আছে তারা জানে যে তখন অনেক ফিগার, রোড, 15 বোর্ড এসব করেছি। তারপরেই হঠাৎ করে চেঞ্জ হয়ে গেলে যখন এলইডি চলে আসলো তখন একটু আমাদের কপালে একটু ভাঁজ পড়েছিল যে এই কাজ আমরা করতে পারবো কি না। তারপরে দেখলাম না, এর থেকে টুনির থেকে অনেক সহজ জিনিস।
দুর্গাপুজোর পর থেকেই রতনবাবুর সবচেয়ে ব্যস্ততার সময়। ৫০ থেকে ১২০টি পর্যন্ত অর্ডার আসে তার কাছে। সব লাইটই তিনি হাতে তৈরি করেন।
এইটা চাহিদাটা বাড়ে দুর্গাপুজোর পর থেকে, যেমন লক্ষ্মী পুজো, কালী পুজোতে বেশিরভাগ প্রচুর দেওয়ার।
এবছর এখন পর্যন্ত কতটা অর্ডার পেয়েছেন?
এ বছরে অর্ডার মোটামুটি আমার কাছে প্রচুর আসে, তবে বেশিরভাগ বাইরে দিয়ে বেশিরভাগ অর্ডারটা পড়ে আমার। দিয়ে বাড়িতে বসেও কাজ করি, আমার দোকানে বসেও কাজ করি, দিয়ে যতটুকু পারে আমার সম্ভব ততটুকু করি আর কি।
মেশিনে নয়, সম্পূর্ণ হাতে তৈরি রতনের লাইট। এখন শুধু বর্ধমান নয়, রাঢ়বঙ্গের নানা এলাকায় আলোর রোশনাই ছড়ায়। তাই নাওয়া খাওয়া ভুলে দীপাবলির আগে দিন রাত এক করে আলোর চেন বানাচ্ছেন রতনশীল। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.